বিমন্ডল দার কেমন থাকবে, যা পাতলা ঝেড়েছি ও পরিষ্কার করছে এখন মন্ডল দা। ভাই যাই হয়ে যাক, লাইভে গালাগালি করবি না। ইয়েস, গালাগালি করো না, যত ইচ্ছা তোমরা হাঁকতে পারো, কিন্তু গালাগালিটা করো না ভাই।
ও ওই রেগে গিয়ে বলেছে,
হ্যাঁ সে তো বুঝতে পারলাম, তাও আবার প্রার্থনার সময়, এটা একদমই ঠিক নয় রাফিক ভাই।
আর আমাদেরই চ্যানেল ইয়ে করে দেবে।
হ্যাঁ আমাদেরই চ্যানেলে একদম কপিরাইট স্ট্রাইক করে দেবে, আর তীরে এসে তরি ডুবে গেলে বুঝতেই পারছো কতটা খারাপ লাগে। এবার থেকে কেউ দোষ করলে তার চ্যানেলে গিয়ে বলে আসবো, একদম একদম ঠিক করবে। হ্যাঁ এই সবাই এই ঠোঁটটা পচার হাত দিয়ে তৈরি করা মোটু। পচা কোথায়? পচাকে খুব মিস করছি, পচার সাথে অনেকদিন কথা হয়নি, সেই লাস্ট কথা হয়েছিল মনে হয় এর সময়। তাহলে রেজাল্ট আউট হলো শুক্রবার। ওরে পচা তুই কোথায় গেলি রে? ও এই তো এসে গেছে কৌ বাচ্চা। প্লিজ আমাকে ক্ষমা করে দিন, আমার ভুল হয়ে গেছে, প্লিজ।
এই সেখানে পটি করেছিস? হ্যাঁ, এই শালা, তুই সেখানে হাগু করেছিস?
তোমার ক্ষমা নাই।
কোথায় করেছিস?
পুচু সেখানে পটি করেছো? হ্যাঁ সেই সেই ছোট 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 দিদাদের ওই দিকটায়।
না
হ্যাঁ
ফেলে যায় দিদি, চান করার সময় ফেলে দিচ্ছে।
জানে তো
আমি দেখছি পচাকে। ইয়েস কৌ ক্ষমা চাইছো এসে, কি অন্যায় করেছো বলো?
পটি তো করিনি, পটি তো ওখানে করিনি, পটি তো
হ্যাঁ
হাগু করেছিস।
ওখানে করিনি।
ওখানে তুমি পটি করোনি?
না,
তুমি কোথায় কোথায় করেছো বলো তো আমার বাবা?
ওইগুলোতে
ও দেখেছিস তোর বডি কালারটা কি?
ওইখানে
আমি তো দেখলুম এখানে করলো, আর ওই আমাদের উঠতেই ওপরে বাইক তোলার যে এ মতনটা আছে স্লিপ, ওখানে কর।
হুম, ও তো চারিদিকে যায়, সর্দিদাদের ঘরের সামনেও যায়।
হ্যাঁ সে তো যায়।
কি বলছো? আমি আম নিইনি, ও নিচ্ছে আম, এইটা আম। আর পুচু কি করবে? পুচুর মা ঘরের সামনে হাগু করে ফেলেছে।
আমাদের ঘরে আছে,
আই ও পচাদা এসে গেছে, ডেকে আনতে হলো পচাকে। পচার কি আসার মন ছিল না
আমাদের ঘরে।
পয়সা এখানে ডাকতে হচ্ছে।
লাইভে? ডাকতে হলো কেন? পচার কমেন্টও করে না আমাদের লাইভে, এই আমাদের শর্টস ভিডিওতে। হুইজ গৌতম, গৌতম মান্না। পচার ঘ্যাম হয়ে গেছে মোটু, তাই তো দেখছি। প্রীতি টিটি টুটু। আরে না, কয়েকদিন অনেক বিজি। ও বুঝলাম বুঝলাম। গৌতমই লাভ you. সবাই গৌতমকে কমেন্ট করো,
গৌতমকে অনেক অনেক I love you বলো।
গৌতমকে সবাই মিলে বলো। পচা নাকি
আমি বাঙালি।
কি ভেঙে দিয়েছো?
এটা
কই না গৌতম হাঁকতে পারো? ঘ্যাম মানে কি? Hi Apu, thank you like done করার জন্য। এই পচা লাইক করেছো?
কাইটা
এই বি লাইক করেছো?
লাইভ কাইটা
মানে ও দাদা ভাইরা সব লাইক করে দাও,
লাই করে দাও,
না হলে কিন্তু আমি পটি করে দেবো।
পাখি করে
গৌতম।